বাংলাদেশের ইতিহাসে আমি মনে করি শেখ হাসিনাই প্রথম যাকে এতবার হত্যা চেষ্টার, মানে হত্যা চেষ্টার সম্মুখীন হয়েছেন প্রায় 20 বারের কাছাকাছি, এবং দেশের প্রত্যাবর্তনটা খুব বেশি সহজ ছিল না। সহজ ছিল না এই অর্থে, তখনকার রাষ্ট্র ক্ষমতায় যারা ছিলেন তাদের রক্তচক্ষু উপেক্ষা করেছেন এবং গণতন্ত্রকে দেশে ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা তিনি করেছেন। সেখান থেকে তিনি যে কামব্যাক করেছেন এবং দেশে আসার সাহস করেছেন এবং এই দেশের জনগণের জন্য যে তিনি চিন্তা করেছেন, এটা বাংলাদেশের কয়জন রাজনীতিবিদ করেছেন, আমি এই বিষয়টা নিয়ে সন্দিহান। এবং ওই সময় দেশে আসার পরে বর্তমান সময় বাংলাদেশে আমরা যা দেখতে পাই যে digital Bangladesh, smart Bangladesh, smart economy, জিডিপির উন্নতি, শিক্ষাক্ষেত্রে বিপুল উন্নতি, এগুলো শেখ হাসিনার সফলতা। এ ধরনের সফলতা তিনি একমাত্র 1981 সালে দীর্ঘ 6 বছর নির্বাসনের পরে দেশে এসেছিলেন বলেই বাংলাদেশ জনগণ, এমনকি আমি নিজেও এই সুবিধাগুলো ভোগ করতে পারছি। তিনি দেশে না আসলে কখনোই এই ধরনের অর্থনৈতিক উন্নয়ন, রাজনৈতিক মুক্তধারার চর্চা, এই ধরনের উন্নয়নের পক্ষে আমরা এই ধরনের সুফল পেতাম না। এক্ষেত্রে আমি মনে করি আমার নিজের ক্ষেত্রে যদি আমার পিতামাতাকে হত্যা করা হতো কিংবা আমার ছোট ভাই শেখ রাসেলের মতো ছোট ভাইকে হত্যা করা হতো, সেই দেশে যেই দেশের মানুষজন আমার পরিবারকে হত্যা করত, যদি করত, সেক্ষেত্রে আমি কোনোদিন সেই দেশে ফেরত যাওয়ার কথা চিন্তা করতাম না। সেক্ষেত্রে শেখ হাসিনা দেশে ফিরে এসেছেন শুধুমাত্র দেশের মানুষদেরকে নিয়ে তিনি চিন্তা করতেন এই জন্য, দেশের মানুষকে নিয়ে সামনে এগিয়ে যাবেন, দেশের সাধারণ মানুষের জীবন জীবিকায় পরিবর্তন আসবে এবং একটা সুন্দর গণতান্ত্রিক চর্চা থাকবে, এই ধরনের প্র্যাকটিস করার জন্যই তিনি এই ধরনের স্বপ্ন নিয়েই তিনি দেশে এসেছিলেন। কিন্তু আমি মনে করি আমার নিজের ক্ষেত্রে এটা সম্পূর্ণ অসম্ভব। বিদেশে এত ফেসিলিটিস, জীবনমানের এত সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধা রেখে এই যে জাতি আমাকে হত্যা করতে চায়, যে আমার আপন মানুষ, এখানে বিদেশের কেউ এসে আমার পরিবারকে হত্যা করে নাই, পাশের দেশের কেউ এসে আমার পরিবারকে হত্যা করে নাই, আমার নিজেদের মানুষ যারা বাংলায় কথা বলে, যাদেরকে আমরা উঠতে বসতে দেখছি, হাঁটা চলার মধ্যে ছিল, তারা যদি আমার ফ্যামিলি মেম্বারদের উপর এইভাবে পৈশাচিক নির্যাতন এবং হত্যা করে চোখের সামনে, সেক্ষেত্রে সেই জাতির কাছে, সেই মানুষগুলোর কাছে আমি কিভাবে যাই? এটা আমি ভিতর থেকে কোনোদিনই পারতাম না। কিন্তু সেই অসাধ্যটা সাধন করে দেখিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এবং তিনি আজকে সফল। তিনি বাংলাদেশের মানুষকে, বাংলাদেশকে অন্য উচ্চতায় রোল মডেলের জায়গায় নিয়ে গিয়েছেন, যেটা অন্য কোনো, আমরা বলতে পারি যে অন্য কোনো রাজনীতিবিদ, অন্য কোনো প্রধানমন্ত্রী, অন্য কোনো রাষ্ট্রপতি এই ধরনের কোনো কার্যক্রম বাংলাদেশের ইতিহাসে দেখাতে পারেনি। এরকম কোনো উদাহরণ বাংলাদেশে নেই।